রোগীর আত্মীয় থেকে সাধারণের ভরসা ভ্যান। পঞ্চাশ টাকা থেকে চল্লিশ টাকা চাইছেন ভ্যান চালকরা। মেডিক্যাল কলেজ শিয়ালদহ যেতে বাড়তি খরচ করতে হচ্ছে তাদের। তিন চাকার ভ্যান রিক্সাই এখন ভরসা, রোগীর আত্মীয় থেকে সাধারণ মানুষ ভরসা এই ভ্যান রিক্সায়। মেডিক্যাল কলেজ শিয়ালদহ এই সমস্ত এলাকাগুলো যেতে বাড়তি খরচ পঞ্চাশ থেকে চল্লিশ টাকা করে চাইছেন ভ্যান চালকরা। আজকে সব থেকে বেশি বৃষ্টিপাত রেকর্ডেড হয়েছে বালিগঞ্জ এলাকায় এবং তিনশো মিলিমিটার বৃষ্টি হয়েছে সেখানে। এর পাশাপাশি আজকে বিভিন্ন জায়গা, শহর উত্তর দক্ষিণ মধ্য সমস্ত কলকাতায় আজকে যেভাবে জল জমেছে সেখান থেকে নিস্তার পাওয়া এত দ্রুত কিভাবে সম্ভব সেই প্রশ্ন কিন্তু ভাবাচ্ছে সাধারণ মানুষকে, অফিস যাত্রী থেকে স্কুল পড়ুয়া থেকে সবাইকে। যদিও স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছে এই পরিস্থিতিতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাতিল হয়েছে, যাদবপুর বিশ্ববিদ্যালয় সেখানে যে মিটিং ছিল সেই মিটিং ক্যান্সেল করা হয়েছে, পরীক্ষা বা পরিষেবা তাতেও কিন্তু ব্যাহত হচ্ছে, যা অবস্থা তাতে। কলকাতায় তিন চাকার ভ্যান রিক্সা ভরসা, কলেজ স্ট্রিট, ঠনঠনিয়া, কালীবাড়ি জলমগ্ন, কি অবস্থা একটু জানার চেষ্টা করব। দীপাঞ্জনা সাহু আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। দীপাঞ্জনা, কি জানতে পারছো? দীপাঞ্জনা, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
একটু যদি জানাও, পঞ্চাশ থেকে চল্লিশ টাকা করে ভ্যান চালকরা চাইছেন, কোন কোন এলাকায় যাওয়ার জন্য এই ভাড়া তারা বরাদ্দ করছেন?
একেবারে দেখো দেবারতী, আমরা দেখেছি সারা রাত বৃষ্টির জেরে যেভাবে কলকাতা শহর জলমগ্ন, সেক্ষেত্রে দাঁড়িয়ে কলেজ স্ট্রিট, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, সেখানে সকালে যে ছবি দেখা গিয়েছিল এখনো একই রকমই ছবি। অর্থাৎ কলেজ স্ট্রিট এর সামনেই রয়েছে মেডিকেল কলেজ। সেই মেডিকেল কলেজে যারা রোগীরা ভর্তি রয়েছে তাদের পরিবার পরিজন যখন শিয়ালদা কিংবা কেউ কলেজ স্ট্রিট কিংবা কেউ রাজাবাজার যাবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা বাস, ট্রাম কিংবা তারা অটোর জন্য অপেক্ষা করেছিলেন দীর্ঘক্ষণ ধরে। সেক্ষেত্রে দাঁড়িয়ে অবশেষে নির্ভর হতে হয়েছে তিন চাকা রিক্সা ভ্যানের ওপরে। অর্থাৎ যারা যে যারা যাত্রী ছিল তারা জানাচ্ছে যে কোনোভাবেই কোনো পরিবহন না পেয়েই কিন্তু তারা এই তিন চাকা রিক্সা ভ্যানের ওপরেই নির্ভর করতে হচ্ছে এবং বাধ্য হয়ে তারা পঞ্চাশ টাকা চাইছে শিয়ালদা যাওয়ার জন্য, আবার অনেকে কলেজ স্ট্রিট যাওয়ার জন্য চাইছে চল্লিশ টাকা, আবার কেউ কেউ রাজাবাজার যাওয়ার জন্য চাইছে কিন্তু কুড়ি টাকা। যাত্রীরা জানাচ্ছে যে দীর্ঘক্ষণ দীর্ঘ সময় ধরে কোনোভাবেই কোনো পরিষেবা না মেলাতে বাধ্য হয়ে কিন্তু তাদের এই তিন চাকা ভ্যান রিক্সা উঠতে হয়েছে এবং তারা গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে একই রকম ছবি বলাই যায়। দেবারতী।
ধন্যবাদ দীপাঞ্জনা।